আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি দুই যুগের উপরে আপনাদের ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলায় ছোট বড় নারী পুরুষ গোপন রোগ সহ সমস্ত চিকিৎসার সেবা দিয়ে আসছি ইনশাআল্লাহ। সেই অনুপাতে আমি আপনাদেরকে বলবো, ছোট বড় নারী পুরুষ যাদের মুখে রুচি নাই, একবার খেলে আর একবার খেতে পারেন না, পেটের মধ্যে বুটবাট শব্দ হয়, পায়খানা ক্লিয়ার হয় না, বদ হজম, তাদের জন্য এই মহা ঔষধ আপনার রুচিটন প্লাস। পাশাপাশি বিশেষ করে যে সমস্ত মায়েদের লিকুরিয়া, পাশাপাশি কারো পাইলস আছে বা নাই, কিন্তু বিশেষ লিকুরিয়া এবং পাইলসের জন্য এটা আপনার লিকুরিয়া প্লাস। এই ওষুধ যদি আপনি সেবন করতে পারেন, লিকুরিয়া এবং পাইলস জীবনের তরে আপনার থেকে চলে যাবে, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। পাশাপাশি যে সমস্ত মায়েদের রক্ত স্বল্পতা রয়েছে, অর্থাৎ বিশেষ করে বাচ্চা হওয়ার পরে রক্ত শূন্যতা দেখা যায়, অপুষ্টির কারণে শরীর একেবারে ভেঙে পড়ে, গালগুল ভেঙে পড়ে, ঠিক মতন খাইতে পারেন না, সে সমস্ত মা বোনদের জন্য আমি বিশেষ করে সাজেস্ট করব এই দুইটা ঔষধ। একটা হলো ফিমেল কেয়ার আর দ্বিতীয়টা হলো বিটরুট চূর্ণ। এই দুইটা আপনার জন্য। আমি কিছু ওষুধ পরিচিতি আপনাদের সামনে তুলে ধরছি। এবং যাদের শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, ক্যালসিয়ামের অভাব রয়েছে, সায়েন্স এবং বিজ্ঞান প্রমাণ করেছে মোরিঙ্গা পাউডার অর্থাৎ সজিনা পাতার গুঁড়া 300 রোগের কাজ করে, এটার নাম সুপার ফুড। এটা আপনি সেবন করুন, ইনশাল্লাহ আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। সুতরাং নিজেকে কেন কষ্ট দিচ্ছি আমরা? আমি আমাকে বিজ্ঞ মনে করি ইনশাআল্লাহ, কারণ দুই যুগের উপরে আপনাদের সেবা দিয়ে আসছি। সুতরাং স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন, বিলম্ব না করে। স্ক্রিনে দেওয়া নম্বর সরাসরি আমি রিসিভ করে থাকি এবং আমার চ্যানেল Musafir TV99 subscribe করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।